তিন মিনিটের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন, খুবই কাজে লাগবে। একদিনের বাচ্চাকে আপনি সঠিক তাপ উপায়ে সঠিক তাপমাত্রা দিতে হবে, কত তাপ দিতে হবে সেটা জানা দরকার নেই। শীতের সময় একশো আটের বাল্ব ঝুলিয়ে দিন, পাশাপাশি এটি অবশ্যই চব্বিশ ঘন্টা দিবেন এক মাস। গরমের সময় ষাট ওয়াটের বাল্ব শুধুমাত্র রাত্রে দুই থেকে তিন সপ্তাহ আপনি তাপ দিবেন। খাবার হিসাবে আপনি অবশ্যই জিরো বাচ্চা থেকে ত্রিশ দিন পর্যন্ত অবশ্যই কোম্পানির ফিড খাওয়াবেন, অবশ্যই জিরো অর্থাৎ স্টার্টার ফিড। পাশাপাশি সাত দিন পর থেকে আপনি ভেজা চাল অথবা খুদ, পাশাপাশি অন্যান্য খাবার হালকা করে দিতে থাকুন। মা মুরগি যদি থাকে পাশে, তাহলে সেই মুরগিকে ওই জায়গা থেকে আউট করে দিন। কয়দিন চিল্লাচিল্লি করবে, তারপর ঠিক হয়ে যাবে। মেডিসিন হিসাবে আপনি অবশ্যই একদিনের বাচ্চাকে অ্যামক্সিসিলিন এবং থায়ামিনটা দিবেন। সাত থেকে দশ দিন পরে আবার আপনি মাল্টিভিটামিনের সাথে এনজাইমটা যোগ করতে পারেন, পাশাপাশি টক্সিন বাইন্ডার। এভাবে যদি খাওয়ান আপনার মুরগিতে কোনো সমস্যা হবে না। ভ্যাকসিনের বিষয়টা বলি, চার থেকে পাঁচ দিনে রানীক্ষেতের বিসিআরটিবি ভ্যাকসিনটা দিবেন চোখে। ওইটা তিন এম এলের একটা ভায়াল পাওয়া যায়, সেখানে ছয় এম এল মিশিয়ে টিকা দিন। আঠারো থেকে বিশতম দিনের সেম ডোজটা আপনি আবার কমপ্লিট করুন। এভাবে করে আপনি যদি করতে পারেন, আশা করি আপনার মুরগিতে কোনো সমস্যা হবে না। রাখার জায়গাটা বলি, যেখানে মুরগির বাচ্চাগুলো রাখবেন সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বিশুদ্ধ পানিগুলো দিবেন এবং সেই জায়গাটা অবশ্যই টিপটপ থাকতে হবে। পাশাপাশি আপনি এক মাস হয়ে গেলে সেই মুরগিগুলোকে ছেড়ে দিন, এভাবেই যেন ঘুরে বেড়ায়, যাতে করে তারা বাইরের পরিবেশের সাথে নিজেকে যেন অ্যাডাপ্ট করতে পারে। এই বিষয়টা মাথায় রাখবেন। আর সর্বশেষ একটা বিষয় আমি সবসময় বলি, যারা দেশি মুরগির খাবার করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই অবশ্যই এই টিপসটা মনে রাখতে হবে। সেটি হচ্ছে যে কখনোই ফিড দিয়ে দেশি মুরগি করতে যাবেন না। নাম নাম্বার টু, কখনোই দেশি মুরগিকে চব্বিশ ঘন্টায় আবদ্ধ অবস্থায় রেখে পালন করবেন না। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্স থেকে দেখেন যে সেই মুরগিগুলোকে আবদ্ধ অবস্থায় পালন করা হচ্ছে, জানি না তারা আর্থিকভাবে কতটুকু লাভবান হন। তৃতীয় নম্বর বিষয় হলো, দেশি মুরগি করতে গেলে অবশ্যই নিজেকে ব্র্যান্ডিং হিসেবে পরিচিতি ঘটাতে হবে নিজের এলাকাতে, যাতে করে লোকজন বুঝতে পারে যে আপনি দেশি মুরগি করছেন। এতে করে আপনার মার্কেটিংটা কোনো সমস্যা হবে না। তা না ছাড়া দেখা গেছে যে আপনাকে সোনালি দামে কিন্তু বিক্রি করতে হবে। আমরা ইউটিউবে ফেসবুকে বিভিন্নভাবে দেখলেও আমরা কিন্তু আবেগে সেগুলো দেখি, কিন্তু বাস্তবে দেখা যায় যে দেশি মুরগির মার্কেট নিজেকে তৈরি করতে না পারলে আপনাকে সোনালি দামে বিক্রি করতে হবে। এই ছিল মোটামুটি টিপস। আর পরিশেষে আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা হচ্ছে রোগ প্রতিরোধ থেকে চিকিৎসা থেকে রোগ প্রতিরোধ বিষয়টাকে বেশি মাথায় দিবেন, যার কারণে সুস্থ অবস্থায় যা যা করণীয় সেগুলোই করবেন, যাতে করে রোগবালাই যেন না হতে পারে। টিনের ঘরে যদি আপনি ঝড় আসার আগে যদি আপনি সেটাকে মেরামত না করেন, তাহলে ঝড়ের সময় মেরামত করার পরে অনেক মেহনত করতে হয়। সো চিকিৎসা করার চেয়ে প্রতিরোধ ব্যবস্থা আপনি আগে থেকেই করবেন, দেখবেন যে আপনার মুরগি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক থাকবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে এভাবে দেখা হবে।